হুগলী জেলার তিনটি লোকসভা কেন্দ্রে আগামীকাল নির্বাচন। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন করাতে চূড়ান্ত পর্যায়ের প্রশাসনিক ব্যস্ততা চলছে জোর কদমে। আজ সকাল থেকেই জেলার ডিসিআরসি পয়েন্টগুলিতে ভোটকর্মীদের ভিড়। ইভিএম সহ নির্বাচনের অন্যান্য সামগ্রী নিয়ে ভোটকর্মীরা রওনা দিচ্ছেন ভোট গ্রহণ কেন্দ্রের দিকে। আজ সকালেই সেই ছবি ধরা পড়ল হুগলি লোকসভা কেন্দ্রের সিঙ্গুর বিধানসভার অন্তর্গত সিঙ্গুর গভর্নমেন্ট ডিগ্রি কলেজ এবং হুগলি মহসিন কলেজ, শ্রীরামপুর লোকসভা শ্রীরামপুর কলেজ, আরামবাগ লোকসভার অন্তর্গত নেতাজি মহাবিদ্যালয় সহ জেলার সমস্ত ডিসিআরসি পয়েন্টে। এবছর জেলার তিনটি লোকসভা কেন্দ্রের অন্তর্গত মোট 10টি ডিস্ট্রিবিউশন সেন্টার তৈরি করা হয়েছে। আজ সকাল থেকে সেখানে ভিড় চোখে পড়ছে। নির্বাচনের জন্য হুগলি জেলা গ্রামীণ পুলিশ এলাকার 171 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং 6247 জন রাজ্য পুলিশ মোতায়েন থাকবে। পাশাপাশি জেলার চন্দননগর কমিশনারেটে 60 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং 2842 জন রাজ্য পুলিশ মোতায়েন থাকবে বলে সূত্রের খবর। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মধ্যে রয়েছে হাওড়া জেলার দুটি বিধানসভা ডোমজুড় ও জগৎবল্লভপুর এবং আরামবাগ লোকসভার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা বিধানসভা। দুই জেলার তিনটি বিধানসভা এলাকাতেও কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশ মোতায়েন করা হচ্ছে। ইতিমধ্যেই ভোটকর্মীরা ভোট গ্রহণ কেন্দ্রের দিকে রওনা দিচ্ছেন। প্রত্যেক বুথেই এবারে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে বলে জানা গিয়েছে। কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকায় অনেকটাই আশ্বস্ত বোধ করছেন ভোটকর্মীরা। শ্রীরামপুর, হুগলি, আরামবাগ তিনটি লোকসভা কেন্দ্রে এবারে যথাক্রমে 11, 12, 10 জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। শ্রীরামপুর, হুগলি, আরামবাগ তিনটি লোকসভা কেন্দ্রে 2076, 2048, 2078টি ভোট গ্রহণ কেন্দ্র আছে। স্পর্শকাতর ভোট গ্রহণ কেন্দ্র যথাক্রমে 1236, 1887 এবং 1770টি। মোট ভোটার হুগলি লোকসভা এলাকায় 18,58,067 জন, শ্রীরামপুর লোকসভা এলাকায় 19,26,645 জন, আরামবাগ লোকসভা এলাকায় 18,83,266 জন। তিনটি লোকসভায় মোট 51টি মডেল বুথ থাকবে।
বলেন, কোথা থেকে আসছেন?
আমি সোমনাথ মল্লিক, আমি চুঁচুড়া থেকে আসছি।
আচ্ছা, কি বলবেন এই যে জিনিসপত্র তুললেন আজকে, ভোট করাতে কোথায় যাচ্ছেন?
ঠিক আছে, ওই বেহরাম কি বহরমপুর ঠাকুরহাট ওই স্কুলে যাচ্ছি আর কি।
বহরমপুর।
হ্যাঁ,
কি মনে হচ্ছে এবারে এই যে ভোট গ্রহণ চলছে, কতটা আশ্বস্ত বা নিরাপদ যদি বলেন?
হুম। দেখুন, নিরাপত্তা তো চলছে ঠিকই আছে। এবার দু একটা বিক্ষিপ্ত ঘটনা সেটা যে কোনো কারণেই হোক হয়তো ঘটে যাচ্ছে, কিন্তু ভালোই হচ্ছে।
কেন্দ্রীয় বাহিনী থাকবে সব জায়গায়, সেখানে কি আশ্বস্ত বেশি মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বেশি মনে হচ্ছে, অবশ্যই।
অন্যান্য বছর?
থাকে, কেন্দ্রীয় বাহিনী পাই, পেয়েওছি, এর আগেও পেয়েছি।
রিজার্ভ পোলিং পার্সোনাল মেল এবং ফিমেল
ঠিক আছে, ঠিক আছে।
এবার কিছু আলাদা মনে হচ্ছে কি অন্যান্য বারের থেকে এবারে?
যারা এসে উপস্থিত হয়েছেন, আপনারা কাউন্টারে অ্যাটেন্ডেন্স দেবেন।
না, এখনও তো মালপত্র নিলাম, এবার ভোট পর্ব শুরু হোক, এই আর কি।
রিজার্ভ পোলিং পার্সোনাল
এটা একটা গণতন্ত্রের উৎসব যাকে বলা হয়, আনন্দ উৎসব, মানুষ
হ্যাঁ হ্যাঁ, একদম।
মেল এবং ফিমেল
আনন্দ করে ভোট দেয়,
হ্যাঁ
যারা এসে উপস্থিত হয়েছেন,
শান্তিপূর্ণই থাকবে আশা করি।
হ্যাঁ, আশা নিশ্চয়ই থাকবে, নিশ্চয়ই থাকবে, এই আশা করি।
আপনারা রিজার্ভ কাউন্টারে অ্যাটেন্ডেন্স দেবেন।
আপনার নাম?
আমি সোমনাথ মল্লিক।